কোন একজন বোধিসত্ত্ব যারা সম্যক সম্বুদ্ধ বেলায় পারমী আদি পূরণ করে, কোন সত্য বা জীব কোন মানুষ যাতে কোন পারমী পূরণ করতে সম্যক সম্বুদ্ধ বেলায় এতেবারে সম্যক বোধিসত্ত্ব সম্যক সম্বুদ্ধি বোধিসত্ত্ব হয়। তবে এর মধ্যে আরারে যারা এই বোধিসত্ত্বর বোধিসত্ত্ব অবস্থায় সম্যক সম্বুদ্ধ বেলায় ফারামি পূরণ করে, এটা তিন স্তরের পারমি পূরণ করণ যায়, তিন স্তর ভাবে। তো তিন স্তর কি কি? উগুলোতে বীর্য প্রদান, আর ওগুলোতে শ্রদ্ধা প্রদান, আর ওগুলোতে প্রজ্ঞা প্রদান। তাহলে এখন যারা এই প্রজ্ঞা প্রদান, তো প্রজ্ঞা তো আমরা ব্যাকুণে জানি, বিবেচনা শক্তি এবং জ্ঞান শক্তি তার তো প্রখর থাকে। তো যারা এই প্রজ্ঞা প্রদান মানে প্রজ্ঞা আধিক্য, প্রজ্ঞা আধিক্য পারমি পূরণ করে, ইতারাতুন একজন সম্যক সম্বুদ্ধ হইতে হইলে প্রজ্ঞা পারমি বা প্রজ্ঞাধিক্য বা প্রজ্ঞারে সামনে রাখিনে পারমি পূরণ করলি এতে ইতারা হয় দেখি প্রজ্ঞাধিক্য বা প্রজ্ঞা প্রদান সম্যক সম্বুদ্ধ। আর ইতারাতুন সময় লাগে দে একটু কম, ইতারাতুন সময় লাগে দে চারি অসংখ্য কল্পকাল পারমি পূরণ গরম পরে যারা প্রজ্ঞাধিক্য বা প্রজ্ঞা প্রদান ওইনে ফারামি পূরণ করে, এতারা তুন সারি অসংখ্য কল্পকাল ফারামি পূরণ করিনে সম্যক সম্বুদ্ধ অম্পরে। যেমন আর আর মহামানব গৌতম বুদ্ধ যে পারমিকান পূরণ করছি এ বলতে প্রজ্ঞা প্রদান, তো সে কারণে যায় না আর আর গৌতম বোধিসত্ত্ব পারমি পূরণ গরম পজ্জিদে সারি অসংখ্য কল্পকাল পারমি পূরণ গরম পজ্জি সারি অসংখ্য কল্পকাল ফারামি পূরণ করিনে সম্যক সম্বুদ্ধত্ব লাভ করণ ফজ্জি। তবে আর এক আরো দুই পর্যায়, ইন টোটাল তিন পর্যায়ে হই বা তিন স্তর বা তিন শ্রেণী বেদে তিন ভাবে ফারামি পূরণ করণ যায়। আর গুলো দে শ্রদ্ধা প্রদান। তাহলে শ্রদ্ধা গান হলো দে এর মধ্যে প্রজ্ঞা গান একটু মন্দ হয়, প্রজ্ঞা গান একটু দুর্বল হয় এবং বীর্য গানও দুর্বল হয়। যেতে আবার প্রজ্ঞা প্রদান হয় এতে কিন্তু তারা তুন প্রজ্ঞা প্রদান হইলি এতে তারা তুন বীর্যগান একটু দুর্বল হয় এবং তারা তুন শ্রদ্ধা গানও একটু দুর্বল হয়। দুর্বল না আবার ওইরকম দুর্বল নয় দে অন্য কোনো মানুষের সঙ্গে তুলনা করি না দুর্বল নয়, এনে সম্মুখ সমুদ্রের ভিতরে তারা তুন একখানি মন্দা থাকে। কিন্তু প্রজ্ঞা প্রদানই তারা মানে প্রজ্ঞা মানে বিবেচনা। এখন তাহলে আট যারা শ্রদ্ধা প্রদান বা শ্রদ্ধা আধিক্য বা শ্রদ্ধারে সামনে ডাকিনে যারা ফারামি পূরণ করে মানে সম্মুখ সমুদ্র বেলায় ফারামি পূরণ করে, তারা তুন আট অসংখ্য কল্পকাল পারমি পূরণ গরম পরে। আর যারা বীর্য আধিক্য বা বীর্যরে সামনে রাখি বা বীর্য প্রদান ওইনে পারমি পূরণ করে, ইতারা তুন ষোলো অসংখ্য কল্পকাল পারামি পূরণ গরম পরে। তাহলে দেখা যাচ্ছে যারা বীজ যদি স্পিডে হই একটু করি শ্বাস সংক্ষেপে গড়ি না হলি, যারা বীর্য আধিক্য বা বীর্য প্রধান তারা তো ষোলো অসংখ্য কল্পকাল লাগে লাগে দেয় সম্মুখ সমুদ্র হয়ে বেলায়। আর যারা শ্রদ্ধা আধিক্য বা শ্রদ্ধা প্রধান হিসেবে শ্রদ্ধারে প্রধান রাখি না পারামি পূরণ করে, তারা তো আট অসংখ্য কল্পকাল ফারামি পূরণ গরম পরে। আর যারা প্রজ্ঞা প্রধান বা প্রজ্ঞাধিক্য বা প্রজ্ঞারে সামনে রাখি না পারামি পূরণ করে, ইতারা হইল দে চার অসংখ্য কল্পকাল পারমি পূরণ পারামি পূরণ গরম পরে। এই গানগুলোতে আর এই মানে ক্লাস বেদে শ্রেণী বেদে এইভাবে ফারামি পূরণ গরম পরে। তবে ইউন মধ্যে যদি আরেকখান কেউ যদি প্রশ্ন করে, এরকম প্রশ্ন কান আইতারে প্রশ্ন কান হলো তো এরকম, তাহলে এখন চারি অসংখ্য কল্পকাল আগে ফারামি পূরণ করি না সম্মুখ সমুদ্র অন যায় কিনে? আসলে সম্যক সম্বুদ্ধ হইতে হইলে সম্পর্কে খামক্কাই চারি অসংখ্য কল্পকাল ফারামি পূরণ গরম পড়ব। এর আগে দি খনকে শত চেষ্টা করলিও খন যত কৌশল অবলম্বন করক না কেন এতুন আগ দিয়ে অন নযাইব। তো এখন কিনলে নযাইব ইয়াঙ্গান একটু করে বুঝে দিবার লাই চেষ্টা করি এই প্রশ্নের ভিতরেই। ইয়াঙ্গান দে ইয়াঙ্গান এরকম ধরন আর তুন উগ্র খাটাল গাছ রোপণ মানে খাটাল বিচি রোপণ করলি খাটাল ইবে কতদিন পরে যায় না খাটাল ধরিব, ইবের উগ্র কি আছে প্রাকৃতিক ঋতু নিয়ম আছে। এখন হনমিকা যদি আরা আম বিচি বা আমের আটি যদি রোপণ করি, ইবের তোন কতদিন পরে যায় না গাছ উঠিব এবং কতদিন পরে যায় না ফল দিব, এড়ে নিয়ম আছে। নিয়মের বাইর দি এড়ে আই আম গাছের তলার মধ্যে যতই সার দি না কেন, যতই ফানি ডালি না কেন, নির্দিষ্ট সময়ের আগদি কি আম আম ফলন অসম্ভব। তবে যত্ন আদি করলে ওই তাড়াতাড়ি হইব, কিন্তু এই নয় যে আমর আটি আমর বিচি আজিয়ে রোপণ করি বা এক সপ্তাহের ভিতরে আমদরণ কোনোদিন সম্ভব নয়। একইভাবে আরা কোনো দান দান রোপণ করলিও তো জ্বালা রোপণ করলিও এডিও কিন্তু আরা যেতে দান জ্বালাই বা দানর দানিয়ন কি করি ওই দানিয়ন হনমিকে দি কি বিচি ফালাই, তাহলে ইতুন দানিয়ন যতই আরা সার দি না কেন, যতই ফানি দি না কেন, ইবে নির্দিষ্ট কাল আছে, নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট সময়ের পরেই ইবে তুন তোর বাইরিব এবং দানিয়ন ধরিব, তারপরে ফাগিব। এর আগ দিয়ে আরা যতই ফানি দি না কেন, এক্সট্রা বোর্ড দিকান সার দি না কেন, নির্দিষ্ট সময়ের আগদি কোনোদিনও সম্ভব নয়। ইয় ঠিক একজন সম্যক সম্বুদ্ধ হইতে হইলে সবচাইতে কম সময় হইল যে চারি অসংখ্য কল্পকাল। তারপর দ্বিতীয় নম্বর হল দে চারি অসংখ্য কল্পকাল ইয় কিনলে চারি অসংখ্য কল্পকালের ভিতরে হয় ই বলে প্রজ্ঞা প্রদান দেয়। প্রজ্ঞা মানে তারা যে কোনো জিনিস যাচাই বাছাই করতে অতি সহসাত গরিত্তার দেয়, তারা তো চারি অসংখ্য কল্পকাল। আর যারা শ্রদ্ধা আধিক্য ইতারা তুন শ্রদ্ধা গানও থাকে, প্রচুর পরিমাণে বিশ্বাস থাকে, সেই বিশ্বাসের উদ্বৃত্তি করি ইতারা ফারামি পূরণ করি আট অসংখ্য কল্পকাল তারা তুন ফারামি পূরণ গরম পরে। আর যারা বীর্য আধিক্য, যারা শক্তিরূপ পরাক্রমশালী রূপ কিন্তু প্রজ্ঞা দুর্বল, আবার এমনি শ্রদ্ধা গানও দুর্বল, তো সে বীর্য মানে আই গরি সাহায্যম এ দৃঢ় প্রত্যয়রূপ ভিত্তি করি এই বীর্য পরাক্রমতার মাধ্যমে যারা হয় তারা হয়তো বীর্য আধিক্য, ইতারাত্ম কিন্তু ষোলো অসংখ্য কল্পকাল ফারামি পূরণ গরম পরে। এই হলো যে সম্যক সম্বুদ্ধ বেলায় ফারামি পূরণ করি পেলাই এই এই মানে তিন স্তর বা তিন পর্যায় বা তিন ক্লাস বা তিন শ্রেণী, এই হলো যে তিন ত্রিবিধ পর্যায়ে বা ত্রিবিধ স্তর আছে এই সম্যক সম্বুদ্ধ বেলায়। তো আর।